তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চম্বন রাখি অধর খানিতে মেজে লয় নিরালাতে। তেলাকুচা লতা গলায় পরিয়া, মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া, হেথায় সেথায় ফাঁক করো তুমি বুনো পাখিদের সাথে, তোমার গায়ের রং খানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে, তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যত না রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া। ঢেলা কুড়াইয়া বড়ি মারত সারা দিন মান ভরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর বড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে শিম আর শিম, হাত বাড়াইলেই মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে, নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো।